কাপড়ের কোয়ালিটি ভালো থাকতে হবে, কালার গ্যারান্টি থাকতে হবে এবং সবচেয়ে বড় কথা অনেক বড় সাইজ হইতে হবে, যাতে আমাদের লম্বা আপু যারা আছেন, হেলদি আপু যারা আছেন পরে ফেলতে পারবেন এবং চাইলে সুন্নতি জামা কিংবা গোল জামা বানিয়ে পরতে পারবেন। এমন ফ্রি সাইজের একটা জামা লাগবে। হ্যাঁ, সব দিক থেকেই পারফেক্ট, কোনো দিক থেকেই কমতি নেই, এমন একটা জামা নিয়ে চলে আসলাম। আর ব্ল্যাক লাভার হইলে তো কথাই নেই। এই যে এটা হলো আমাদের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা কিন্তু আলাদা করে এইভাবে পেয়ে যাচ্ছেন। বুঝতে পারছেন কত বড় সাইজের জামা আপনাদের জন্য নিয়ে আসছি। আর ওড়নাটা পেয়ে যাচ্ছেন পুরা 5 হাত, 5 হাতের একটা বিশাল নামাজি ওড়না। ব্ল্যাক লাভার হইলে তো কথাই নেই, খুব দ্রুত ইনবক্স করে ফেলবেন। এটা কিন্তু আমার কাছে মাত্র এক পিস আছে, ঠিক আছে? বলছি যে ভালো কোয়ালিটির হবে, সালোয়ারের কাপড়টাও খুব ভালো কোয়ালিটির একটা কাপড় হবে। আমাদের তো ফুল ক্যাশ অন ডেলিভারি আছে। আপনারা থ্রি পিস হাতে পেয়ে আগে চেক করবেন যে ভালো কাপড় পেয়েছেন কিনা, ভালো জিনিস পেয়েছেন কিনা, তারপরে টাকা দিয়ে রিসিভ করবেন।